অসমেও পথ চলা শুরু মমতা ব্যানার্জির তৃণমূল কংগ্রেসের। পাঁচটি পঞ্চায়েতে জয়লাভ টিএমসির। শ্রীভূমি জেলায় টিএমসির হয়ে বিনোদিনী জিপিতে খাতা খুলেছেন উঠতি যুবক ফয়েজ আহমদ। খুব সীমিত আসনে প্রার্থী দিয়ে পাঁচটি আঞ্চলিক পঞ্চায়েত দখলে নিয়ে আসামের ছাব্বিশের লড়াইয়ে এক কদম এগিয়ে গেল মমতা ব্রিগেড। আসামে ধীরে ধীরে শক্তি বাড়ছে দলের, দাবি টিএমসির সাধারণ সম্পাদক অভিষেকের। পাঁচটি এপি পদে জয়ী হয়ে দুটি জেলা পরিষদ এবং দশটির অধিক এপি পদে টিএমসির দ্বিতীয় স্থান লাভে উচ্ছ্বসিত সাংসদ সুস্মিতা দেব। প্রথমবার আসামে পঞ্চায়েত ভোটের সফলতাকে হাতিয়ার করে দলকে আরো চাঙ্গা করে ছাব্বিশের ভোটে ঝাঁপানোর ইঙ্গিত সুস্মিতার। পঞ্চায়েত ভোটের ফলাফল প্রসঙ্গে আসাম শাখাকে অভিনন্দন জানিয়ে বিশেষ টুইট অভিষেক বন্দ্যোপাধ্যায়। ভবিষ্যতে আসামে একটি শক্তিশালী ও বিশ্বাসযোগ্য বিকল্প হয়ে উঠবে তৃণমূল, প্রত্যাশা ব্যক্ত করেছেন অভিষেক ব্যানার্জি। আসামের পঞ্চায়েত নির্বাচনে মোট পাঁচটি আঞ্চলিক পঞ্চায়েত আসনে জয়লাভ করেছে মমতার তৃণমূল। এই সফলতাকে হাতিয়ার করে ছাব্বিশের বিধানসভা ভোটে ঝাঁপাবেন বলে জানিয়ে দিলেন দলের সফলতায় উজ্জীবিত রাজ্যসভার সাংসদ সুস্মিতা দেব। সোমবার এ বিষয়ে দলের আসাম শাখাকে অভিনন্দন জানিয়ে নিজের এক স্যান্ডেলে পোস্ট করেছেন দলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়। সঙ্গে জানিয়েছেন, ধীরে ধীরে আসামের শক্তি বাড়াচ্ছে বাংলার শাসক দল। শ্রীভূমি জেলায় টিএমসির একমাত্র এপি সদস্য প্রার্থী উচ্চশিক্ষিত উঠতি যুবক ফয়েজ আহমেদ কংগ্রেসের সঙ্গে টক্কর দিয়ে বড় ব্যবধানে জয়লাভ করেছেন। বলতে গেলে এই আসনে দেখা গেছে কংগ্রেস বিজেপির বিকল্প দল হিসাবে উঠে এসেছে তৃণমূল কংগ্রেস। ফয়েজের প্রচারে বালিয়া বাজারের জনসভায় যোগ দিয়েছিলেন সাংসদ সুস্মিতা দেব। প্রসঙ্গত, আসামের পঞ্চায়েত নির্বাচনে প্রায় পনেরোটি জেলায় আঠাশটি জেলা পরিষদ আসনে এবং চুয়াল্লিশটি আঞ্চলিক পঞ্চায়েতে দলীয় প্রার্থী দিয়েছিল টিএমসি। তাদের মধ্যে পাঁচজন প্রার্থী জয়লাভ করেছেন, যাদের মধ্যে একজন মহিলা প্রার্থী জয়লাভ করেছেন। দুটি জেলা পরিষদ আসনে এবং দশটির অধিক আঞ্চলিক পঞ্চায়েত আসনে দ্বিতীয় স্থানে তৃণমূল লাভ করায় দাবি করে উচ্ছ্বসিত সাংসদ সুস্মিতা দেব। তৃণমূল কংগ্রেসের জয়ী প্রার্থীরা হলেন কামরূপের আচলপাড়ায় মোহাম্মদ শফিকুল ইসলাম, দামপুরে বদর আলী শইকিয়া, দরঙ্গের বান্দিয়ায় আক্কাস আলী, শ্রীভূমি জেলার বিনোদিনীতে ফয়েজ আহমদ, কাছাড়ের গোবিন্দপুর আলগাপুর আসনে জয়ী হয়েছেন তৃণমূলের মহিলা প্রার্থী ফরিদা বরভুইয়া। আসাম তৃণমূলের এই ফলাফলের কথা উল্লেখ করে অভিষেক পোস্টে লিখেছেন যে, আমি আসাম প্রদেশ তৃণমূল কংগ্রেস ইউনিটকে তাদের ঐক্যবদ্ধ এবং নিষ্ঠাবান প্রচেষ্টার জন্য আন্তরিক অভিনন্দন জানাই। প্রতিটি অর্জন যত ছোটই হোক না কেন আমাদের সম্মিলিত প্রচেষ্টা এবং অঙ্গীকারের ফসল। আসামের তৃণমূল কংগ্রেস ধীরে ধীরে শক্তি বৃদ্ধি করছে।
তিনি আরো লেখেন, আচলপাড়া, বান্দিয়া, দামপুর, গোবিন্দপুর, আলকাপুর এবং বিনোদিনী অঞ্চলে বিজয়ী প্রার্থীদের অভিনন্দন জানান তিনি। এই জয়গুলি প্রমাণ করে যে আসামের তৃণমূল ক্রমশই মানুষের আস্থা এবং সমর্থন অর্জন করছে। এটি কেবলমাত্র শুরু। ধারাবাহিক প্রচেষ্টা ও জনগণের সঙ্গে নিবিড় সংযোগের মাধ্যমে ভবিষ্যতে তৃণমূল একটি শক্তিশালী এবং বিশ্বাসযোগ্য বিকল্প হয়ে উঠবে বলে প্রত্যাশা ব্যক্ত করেছেন রাজ্যসভার সাংসদ সুস্মিতা দেব। আমাদের হাতে সুস্মিতা দেবের বক্তব্য রয়েছে, শুনে নেব পঞ্চায়েতের সফলতা নিয়ে তিনি কি বললেন।
আসাম প্রদেশ তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে প্রায় সাতাশটা সরি আমরা আঠাশটা জেলা পরিষদ সিটে ক্যান্ডিডেট দিয়েছিলাম এবং চৌচল্লিশটা আঞ্চলিক পঞ্চায়েত ক্যান্ডিডেট দিয়েছিলাম এবং পনেরোটা ডিস্ট্রিক্ট আমরা কভার করেছি। সেটার মধ্যে দেখা যাচ্ছে যে আমরা আঞ্চলিক পঞ্চায়েত জিতেছি পাঁচটে, ঠিক আছে, একটা কাছাড়ে, একটা শ্রীভূমি, একটা দরং, একটা আর দুটো কামরূপে। এছাড়া জেলা পরিষদের রেজাল্টটা দেখা যাচ্ছে যে আমরা কামরূপ ডিস্ট্রিক্টে দুটো সিটে দুই নম্বরে এসেছি, আর আঞ্চলিক পঞ্চায়েতে অ্যারাউন্ড দশটা সিটে আমরা দু নম্বরে এসেছি। আমরা লোকসভাতেও লড়েছিলাম, আমরা ডিমা হাসাওয়ের কাউন্সিল ইলেকশনে লড়েছিলাম, আমরা রাভা হাসানে লড়েছিলাম, কিন্তু আমরা কোনোখানে জিততে পারিনি। কিন্তু পঞ্চায়েতে আমরা প্রথমবার পাঁচটা সিট নিয়ে জিতে এসেছি। আমি মনে করি এটা একটা সুখবর এবং আমার বিশ্বাস যে পঞ্চায়েত ইলেকশন একটা তৃণমূল স্তরের সাংগঠনিক লড়াই। সংগঠনের কতটুকু শক্তি আছে, কি দুর্বলতা আছে সেটা সামনে চলে আসে একটা পঞ্চায়েত ইলেকশনের পরে। কিন্তু আমাদের পজিশনটা লোকসভার থেকে বেটার হয়েছে, যদিও টোটাল ভোটটা আমি পাইনি, কিন্তু লোকসভার থেকে বেশি ভোট তৃণমূল কংগ্রেস আসামে পেয়েছে। এবং এবং এটাকে সামনে রেখে আমরা আগামী দিন বিধানসভাতে লড়াই করব। আর বিধানসভার আগে আমরা সংগঠনটাকে আরো শক্তিশালী আর চাঙ্গা করার চেষ্টা করব।
সংবাদ এ পর্যন্ত, ফিরছি পরবর্তী অন্যান্য আপডেট নিয়ে, সাথে থাকুন। ধন্যবাদ।